গল্পের নাম একদিনের অঘোষিত ছুটি। আরিফ একটি বড় ব্যাংকের উচ্চপদস্থ কর্মকর্তা। তার ধারণা, সে সারা মাস টাকা কামায়, তাই সেই সবচেয়ে বেশি পরিশ্রমী। মুনমুন আরিফের স্ত্রী, যে সকাল থেকে রাত পর্যন্ত পুরো ঘর সামলায়। সিয়াম তাদের স্কুলপড়ুয়া ছেলে। গল্পের সারসংক্ষেপ: সকালবেলা নাস্তার টেবিলে আরিফ আর সিয়াম দুজনেই মুনমুনের ওপর হুকুম চালাচ্ছে। আরিফের অভিযোগ, "লবণ কেন কম? টিস্যু দাও! আমার নীল শার্টটা কোথায়?" মুনমুন ক্লান্ত হয়ে বলল, "তোমরা কি ছোট ছোট কাজগুলো নিজেরা করতে পারো না? আজ আমার বাবার বাড়ি যাওয়ার কথা, আজ সারাদিন তোমরা সামলাবে।" আরিফ তাচ্ছিল্য করে হাসল। সে বলল, "আরে, আমি এত বড় ব্যাংক চালাই, আর তুমি ভাবছ এই সামান্য ঘর আমি একদিন সামলাতে পারব না? এটা তো কোনো কাজই না।" মুনমুন শুধু মুচকি হাসল এবং একটা লিস্ট ধরিয়ে দিয়ে বাসা থেকে বেরিয়ে গেল। মুনমুন যাওয়ার দশ মিনিট পর থেকেই যুদ্ধ শুরু হল। এক, সিয়ামের টিফিন তৈরি করতে গিয়ে আরিফ রুটি পুড়িয়ে ফেলল। দুই, সিয়ামকে স্কুলে দিয়ে আসার সময় দেখল সিয়াম স্কুল ড্রেস উল্টো করে পড়ে আছে। তিন, বাসায় এসে আরিফ যখন থালাবাসন ধুতে গেল, তখন একটা প্লেট ভেঙে হাত কেটে ফেলল। চার, ঘর মোছার জন্য মপ বের করল ঠিকই, কিন্তু সারা ঘর পানিতে সয়লাব করে একাকার অবস্থা। পাঁচ, ওয়াশিং মেশিনে সাদা কাপড়ের সাথে লাল কাপড় দিয়ে সব সাদা শার্ট গোলাপি বানিয়ে ফেলল। বিকেলের মধ্যে আরিফ বিধ্বস্ত। সে সোফায় বসে হাঁপাচ্ছিল। রাতে সিয়াম যখন খাবারের টেবিলে এসে আবার বিরক্ত হয়ে বলল, "বাবা, পানি দাও", তখন আরিফ মেজাজ হারিয়ে বলল, "নিজে নিয়ে খাও।" ঠিক তখনই মুনমুন ফিরে এল। মুনমুনকে দেখে আরিফ প্রায় জড়িয়ে ধরার মতো করে বলল, "মুনমুন, আমি সত্যিই দুঃখিত। আমি ভেবেছিলাম তোমার কাজগুলো খুব সহজ, কিন্তু এখন বুঝছি এই ঘরকে আগলে রাখা আমার ব্যাংকের কাজের চেয়েও অনেক বেশি কঠিন। আমি প্রতিটা সেকেন্ডে তোমার অভাব বোধ করেছি।" আরিফ বুঝতে পারল, টাকা আয় করা কঠিন হতে পারে, কিন্তু একটা সংসারকে নিখুঁতভাবে চালানো তার চেয়েও বড় শিল্প। সে কথা দিল, এখন থেকে সে কেবল হুকুম করবে না, বরং প্রতিটি কাজে মুনমুনকে সাহায্য করবে। মূল বার্তা: আমরা অনেকেই মনে করি যারা ঘরের কাজ করেন তারা আসলে সারাদিন বিশ্রাম নেন। কিন্তু বাইরের কাজের নির্দিষ্ট সময় থাকলেও গৃহিণীদের কাজের কোনো শুরু বা শেষ নেই। ঘরের কাজ কেবল একটি দায়িত্ব নয়, এটি একটি নিরলস শ্রম যা আমরা প্রায়ই খেয়াল করি না। কাউকে মূল্যায়ন করার আগে অন্তত একদিন তার জায়গায় দাঁড়িয়ে কাজগুলো করার চেষ্টা করুন। আপনার জীবনসঙ্গী আপনার জন্য যা করে, সেটাকে তার কর্তব্য মনে না করে ভালোবাসা হিসেবে দেখুন। সামান্য একটা টিস্যু এগিয়ে দেওয়া বা নিজের গ্লাসটা ধুয়ে রাখা, এই ছোট সাহায্যগুলোই সম্পর্কের বন্ধন দৃঢ় করে। একজন সফল মানুষ কেবল সে নয় যে অনেক টাকা কামায়, বরং সে যে ঘরের কাজের মূল্য বোঝে।
সংসার একটি টিমওয়ার্ক, এখানে সবার কাজের প্রতি সম্মান থাকা জরুরি। আপনি যদি আপনার সঙ্গীকে সাহায্য না করেন, তবে একা হাতে সব সামলাতে গিয়ে সে হারিয়ে ফেলে নিজের আনন্দ। আজই আপনার সঙ্গীকে একটি ধন্যবাদ দিন, কারণ তার কারণেই আপনার ঘরটি আজ বাড়ি হয়ে উঠেছে।